আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো লাইফ গুড অ্যাপসের মাধ্যমে ওয়েলকাম অফারের 1000 টাকা কিভাবে নেবেন। আমি অ্যাপসের ভেতর প্রবেশ করলাম, আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়েলকাম অফার নামে একটা অপশন আছে। আপনি যদি welcome অফারের মধ্যে যান, এখানে দেখতে পারবেন যারা নতুন আপনারা ঢুকবেন তখন এখানে আপনাদের কোনো টাকা দেখাবে না। আমি যেহেতু আগে অ্যাপস ওপেন করেছি এবং আমার অপশনগুলো কমপ্লিট করেছি, যার জন্য আমার এখানে 1000 টাকা দেখা যাচ্ছে। আপনারা যখন নতুন ঢুকবেন তখন এখানে 1000 টাকা দেখা যাবে না। এখানে 1000 টাকা পেতে হলে কিছু কন্ডিশন আছে, এগুলো পূরণ করতে হবে। এখানে দেখুন সেকশন আছে 10টি, এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এক এক করে দেখেন 10টি সেকশন আছে এখানে। এই 10টি সেকশনের 10টি সেকশন কমপ্লিট করতে হবে। 10টি সেকশন কমপ্লিট করার পর আপনারা এই 1000 টাকা পেয়ে যাবেন। 10টি সেকশনের আমি যদি প্রথম সেকশনটিতে প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন অবশ্য 3টি ভিডিও দেখা যাচ্ছে। এই 3টি ভিডিওর মধ্যে এক একটার মধ্যে আমরা যদি প্রবেশ করি, এখানে লেখা আছে, দেখা যাচ্ছে আমাদের কোম্পানির সম্পর্কে A to Z জেনে নিন। আমি যদি এই ভিডিওটায় ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে আপনাদের যারা নতুন তাদের এখানে একটা কুইজের অপশন থাকবে। এখানে চারটা অপশন থাকবে, চারটা অপশনের একটি সিলেক্ট করতে হবে। আর এই কুইজের উত্তরটি আছে এই ভিডিওর মধ্যে।
আসসালামু আলাইকুম, life good global free business প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
আপনারা এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পর এখানেই পেয়ে যাবেন ভিডিওর মধ্যে এই কুইজের উত্তর।
আপনারা সকলেই অবগত রয়েছেন।
তো এরকম করে আপনারা একে একে 3টি ভিডিও দেখবেন। এই 3টি ভিডিও দেখার পর 3টি কুইজ থাকবে, 3টির উত্তর দিয়ে নেবেন। দেওয়ার পর দেখবেন এখানে 100 টাকা যোগ হয়ে গেছে। এই 3টি কুইজ দেওয়ার পর এখানে দেখবেন আপনারা 100 টাকা যোগ হয়ে গেছে। এরকম করে যখন আপনারা এখানে এই 10টি সেকশনের 10টি এই সেকশনে ঢোকার পর যখন এক একটা সেকশনে 3টি করে ভিডিও পাবেন, এই 3টি ভিডিও দেখবেন এবং এক এক জায়গায় একটা কুইজ থাকবে, এই কুইজের উত্তরগুলো দিয়ে দেবেন, তখন আপনাদের সম্পূর্ণ সেকশনগুলো কমপ্লিট হবে। এভাবে করে আপনাদের এখানে 100% সম্পন্ন হবে। 100% সম্পন্ন হওয়ার পর আপনাদের এখানে 1000 টাকা যোগ হবে। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং লাইফ গুড অ্যাপসের মাধ্যমে যদি ইনকাম করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।